আজকে তৈরি করব বাসমতি চালের ঝরঝরে পোলাও। অনেকেই আছি আমরা পোলাও রান্না করতে পারি না, ভাতটা নরম হয়ে যায়, জল লেগে থাকে। আর কিভাবে জলের মাপসহ ঝরঝরে পোলাও রান্না করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। পোলাও দেখে বুঝতে পারছেন পোলাওগুলো কতটা ঝরঝরে হয়েছে। অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। প্রথমে ব্রেস্তা বানিয়ে নেব। ব্রেস্তা বানানোর জন্য 2 চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু পাতলা পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ব্রেস্তা ভাজার সময় এটা বেশি সময় ভাজতে হবে না, কম সময় তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যাবে। ব্রেস্তাগুলো বেশি কালো করে ভাজা যাবে না, এরকম যখন কালার চলে আসবে ব্রেস্তাগুলোকে নামিয়ে নিতে হবে। আর এই ব্রেস্তাগুলো নামিয়ে প্লেটে দেওয়ার সাথে সাথে একটু ছড়িয়ে দিতে হবে, কারণ এটা মুচমুচে হয়ে যায়। আর একসাথে দলা করে রেখে দিলে এটা ছাড়ানোর সময় একদমই ভেঙে যাবে। এবার ওই তেলের ভিতর দিয়ে দেবো একটা তেজপাতা, 3-4টে এলাচ, 2-3 টুকরো দারচিনি, সামান্য জয়িত্রী, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তেলটা এখানে হালকা গরম করে নিতে হবে। তেলটা বেশি গরম থাকলে আদা রসুন দেওয়ার সাথে সাথে একদম কড়া ভাজা হয়ে যাবে। ব্রেস্তা ভেজে নেওয়ার পর ওই তেলে মশলাটা তৈরি করলে তেলটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে। মশলাটাকে কড়া করে ভাজা যাবে না। মশলাটা যখন হালকা ভাজা হবে এর ভিতরে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। লিকুইড দুধ না থাকলে 1 কাপ জলের ভিতরে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ মিশিয়েও দিতে পারেন। এবার এর ভিতরে দিয়ে দেবো জল। আর এখানে আমি মোট 6 কাপ জল দিয়েছি। 3 কাপ বাসমতি চালের জন্য আমি এখানে 6 কাপ জল ব্যবহার করেছি। আর এখানে রয়েছে 1 কাপ দুধ, মোট 7 কাপ। 1 টেবিল চামচ নুন দিয়ে দিচ্ছি, সাথে 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অপশনাল, তবে চিনিটা দিলে পোলাওগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। বাসমতি চালের ঝরঝরে পোলাও রান্না করতে হলে জলের পরিমাণটা অবশ্যই এখানে ঠিক মতো দিতে হবে। জলে যখন বলক চলে আসবে ধুয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিতে হবে। ঠান্ডা জলের ভিতর বাসমতি চালটা দিয়ে দিলে পোলাওগুলো একদম নরম হয়ে যাবে। চালগুলো দেওয়ার সাথে সাথে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে চালগুলো দলা দলা হয়ে যেতে পারে। আমি এখানে বাসমতি চালটাকে ধুয়ে 10 মিনিটের মতো জলের ভেতর ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে এই জলের ভেতর দিয়ে দিয়েছি। চালটা জাল করার পর জলটা যখন এরকম শুকিয়ে আসবে এটা একটু গাঢ় গাঢ় মনে হবে, তবে ভয়ের কিন্তু কোনো কারণ নেই। এই অবস্থায় উপর দিয়ে ভাজা বেরেস্তা দিয়ে দেবো, আর সাথে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এগুলোকে এভাবে একটু মিশিয়ে নেব। এবার কড়ার সাইডের ভাত এভাবে সরিয়ে মাঝখানে এনে রেখে দেব। সাইডের থেকে মাঝখানে আগুনের তাপটা বেশি লাগে, তার জন্য মাঝখানে এভাবে ভাতগুলো রেখে দেব। এবার এখানে 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘির পরিমাণটা নিজেদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। আর এখানে একটা রুটি বানানোর তাওয়া নিয়েছি। প্রথমে তাওয়াটাকে দিয়ে তারপর এই কড়াইটা বসিয়ে দেবো তাওয়ার উপরে। আর এটাকে লো ফ্লেমে 15 থেকে 20 মিনিটের মতো হতে দেবো ঢাকা দিয়ে। 20 মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি পোলাওগুলো কতটা ঝরঝরে হয়েছে, একদমই কোনো ভেজা ভেজা ভাব নেই। উপর দিয়ে সামান্য পরিমাণে বেরেস্তা ছড়িয়ে দেবো। এবার এটাকে নামিয়ে নেব। পোলাওটা যত বেশি ঠান্ডা হবে তত বেশি ঝরঝরে হবে। এভাবে জলের মাপ সঠিক রেখে খুব সহজে বাসমতি চালের পোলাও রান্না করে নিতে পারেন।